হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। এটা খুব সহজ একটা রেসিপি, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রেসিপিটা। আর আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করার জন্য এখানে আমি 1 কেজির মতো ব্রয়লার মুরগি নিয়েছি। আর মুরগিটাকে আমি প্রথমে হচ্ছে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর এভাবে লবণ দিয়ে মেখে রাখলে কিছু সময়ের জন্য তো মুরগির ভিতরে যে পানিটা থাকে মাংসের ভিতরে ওটা বের হয়ে যায় এবং মাংসটা শক্ত হয়। তারপর হচ্ছে মাংসটা ধুয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো যদি একটু ভেজে নেন, মানে একটু কালার করে নেন, তাহলে হচ্ছে মাংসের ঝোলটা অনেকটা ফ্লেভার আসে, ভালো লাগে। তো পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। তো দেখেন পেঁয়াজগুলো অনেকটা ভাজা হয়ে গিয়েছে। আমি আর এর চেয়ে বেশি ভাজবো না, এরকমটাই থাকবে। তো এখানে হচ্ছে এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, পেঁয়াজটার সাথে মিশিয়ে দিচ্ছি মাংসটাকে। তারপর মশলাগুলো দিয়ে দেব। এখানে হচ্ছে আমি 2 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, আর মরিচের গুঁড়ো দিয়েছি 2 চা চামচ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন, আমি আমার যতটুকু লাগবে এই পরিমাণ মতো দিয়েছি। এখানে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব মাংসের সাথে লাড়াচাড়া দিয়ে। আর আমি কিন্তু একটু পানি দেবো না এই কষানোর সময়টায়। ব্রয়লার মুরগিতে এমনিতেই পানি উঠবে, তার মধ্যে হচ্ছে পানি দিলে আরও বেশি পানি হয়ে যাবে আর হচ্ছে মাংসটা খেতে ভালো লাগে না, এই জন্য আমি একটু পানি দেব না।
এখানে হচ্ছে আমি দারুচিনি এলাচ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলাটা দিয়েছিলাম 1.5 চা চামচের মতো, আর 2টা তেজপাতা দিয়ে দিয়েছি। আর মুরগির কলিজাটা আমি এখন দিয়ে দিলাম, কারণ হচ্ছে প্রথম দিকে মুরগির কলিজাটা দিলে লাড়াচাড়া হবে, তখন হচ্ছে কলিজাটা নরম থাকে তো ভেঙে যাবে এরকম কিছু। তো এখন হচ্ছে আমি ভিতরে দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে, তো এটা সিদ্ধ হয়ে যাবে এভাবেই। আর এটাকে এখন হচ্ছে আমি ঢেকে দেব কিছু সময়ের জন্য। আর চুলার হিটটা আমি অনেকটা লো দিয়ে রেখেছিলাম, কারণ এই পর্যায়ে লোতেই রান্না করতে হবে। এখানে তো আমি কোনো পানি দেবো না, এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন অনেকটা পানির মতো উঠেছে আর তেলও ছেড়ে দিয়েছে। মাংসটা এভাবেই ভুনা হয়ে যাবে। আমি একটু লাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে দিব। একটু লাড়াচাড়া দিয়ে দিতে হবে কিছুক্ষণ পর পর, কারণ হচ্ছে নিচে লেগে যেতে পারে, এখানে তো কোনো পানি দেওয়া হয়নি এজন্য। তো এখন হচ্ছে আমি আবার ঢেকে দিচ্ছি। তো আবার হচ্ছে আমি লাড়াচাড়া দিয়ে দেবো। এই দেখেন অনেকটা পানি উঠে গিয়েছে। আর এখানে যেটুকু পানি উঠেছে এখানেই মাংসটা একবারে কষানো হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে পরিপূর্ণ। আর আমি হচ্ছে এখান থেকে মুরগির লেগ পিস উঠিয়ে রাখবো, কারণ হচ্ছে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসটা শেষ পর্যন্ত রান্না করতে করতে এটা ঝোলের মধ্যে থাকলে এটা মাংসগুলো ছিঁড়ে যাবে, মানে খসে খসে পড়ে যাবে। এই জন্য আমি উঠিয়ে রাখি, লাস্টের দিকে আবার দিয়ে দেব তরকারির ভিতরে। আর কলিজাটাও আমি উঠিয়ে রেখেছি, মুরগির কলিজাটা। তো এখন হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে কিছু সময়ের জন্য হচ্ছে এটাকে আমি ঢেকে দিব। আমি কিন্তু এই রান্নাটা মানে লো হিটে করেছি এ পর্যন্ত। তো এখন ঢেকে দিচ্ছি। কিছু সময় রাখার পরে এখন আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। তো এখানে হচ্ছে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে।
এটা হচ্ছে ঢেকে দিয়েছিলাম, একটু লেগে লেগে আসছিল। আর দেখেন তেল উঠে আসছে, মাংসটা কিন্তু এখন কষানো হয়ে গেছে। আপনারা তখনই বুঝবেন যে মাংসটা কষানো হয়েছে যখন মাংস থেকে তেল ছেড়ে দিবে, মানে তেল চলে আসবে। এই যে দেখেন তেল বের হয়ে আসছে, তার মানে হচ্ছে এখন মাংসটা আমার কষানো হয়ে গেছে পরিপূর্ণভাবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ এটাকে আমি একটু ঝোল ঝোল রাখবো। বেশি পরিমাণ পানি দিলাম না, কারণ হচ্ছে এটা এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, এইটুকুই হয়ে যাবে। আর আমি কিন্তু আর মাংসটাকে ঢেকে দেইনি। এখন চুলার হিটটা হাই করে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে যায়। এখন হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে হচ্ছে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য কাঁচামরিচটা আমি দিয়েছি। আর এখানে 2 চা চামচের মতো হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তো রান্না আমার শেষ পর্যায়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।